Hello dear friends, welcome to Royal Tutorial Home. তো ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে দুশো নম্বরের কোশ্চেন থাকে তার মধ্যে আটটা টপিক থাকে এবং প্রত্যেকটা টপিক থেকে পঁচিশ নম্বর করে কোশ্চেন থাকে। তো এই আটটা টপিকের মধ্যে ইতিহাস এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম এর উপরে প্রায় পঞ্চাশটার কাছাকাছি কোশ্চেন থাকে। তো ইতিহাস বিষয়ের উপরে এগুলো একটা গুরুত্বপূর্ণ টপিক, ভারতীয় স্বাধীনতা সংগ্রাম এবং ভারতীয় ইতিহাস। তো ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সামের জন্য আমরা বিভিন্ন ধরনের টপিক নিয়ে ইতিহাস ইতিহাসের এই টপিকে আমরা ভারতীয় সভ্যতার বিবর্তন সম্পর্কিত খুঁটিনাটি তথ্য দেখব, বেশ কয়েকটি কোশ্চেন অ্যান্সার, যেগুলো কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা দেখে নিই ভারতীয় সভ্যতার বিবর্তন এই টপিকের উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগে মানুষ ব্যবহার জানত না, যেটা হবে অ্যান্সার ধাতুর বা আগুনের। সেকেন্ড কোশ্চেন আমরা দেখব, আগুনের পরিচয় ঘটে মধ্যপ্রস্তর যুগে। প্রাচীন প্রস্তর যুগের সময়কাল, তো এটা মোটামুটি আনুমানিক পঁচিশ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। নাম্বার ফোর্থ কোশ্চেন আমরা দেখব, মধ্যপ্রস্তর যুগের সময়কাল দশ হাজার থেকে আনুমানিক পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তো এই যে মধ্যপ্রস্তর যুগ এবং প্রাচীন প্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগের এই সময়কালগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখবেন। নব্যপ্রস্তর যুগের সময়কাল পাঁচ হাজার থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। পরবর্তী কোশ্চেন আমরা দেখব ছ নম্বর কোশ্চেন, তাম্রপ্রস্তর যুগের সময়কাল তিন হাজার থেকে আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। চলুন দেখে নিই নেক্সট কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন, মানুষ প্রথম ধাতুর ব্যবহার শেখে তাম্রপ্রস্তর যুগে। তো এই কোশ্চেনটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরবর্তী আমরা দেখব যে প্রাচীন ভারতীয় সভ্যতার বিবর্তনে মেহেরগড় সভ্যতার অবদান যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আমরা মেহেরগড় সভ্যতা সম্পর্কে কিছু প্রশ্ন অ্যান্সার আমরা এখানে দেখে নেব। মেহেরগড় সভ্যতা ভারতের প্রাচীনতম সভ্যতা, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। মেহেরগড় সভ্যতার সময়কাল সাত হাজার থেকে আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। অবস্থান, মেহেরগড় সভ্যতার অবস্থান আমরা দেখব পাকিস্তানের বালুচিস্তানের কোয়েটা শহর থেকে প্রায় দেড়শো কিমি দক্ষিণে বোলান গিরিপথের পর্যন্ত, মানে গিরিপথের কাছে এই মেহেরগড় সভ্যতার অবস্থান। দশ নম্বর কোশ্চেন আমরা দেখব যে মেহেরগড় সভ্যতার আবিষ্কারক ডক্টর জাঁ ফ্রাঁসোয়া জারিজ উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট আমরা দেখব এগারো নম্বর বিস্তার। বালুচিস্তানের ঝোব নদীর দক্ষিণ দিক থেকে শুরু করে সিন্ধু নদের সমগ্র পশ্চিমাংশ জুড়ে মেহেরগড় সভ্যতার বিস্তার। বারো নম্বর কোশ্চেন, সারকা শব্দটির বাংলা অর্থ হচ্ছে আনুমানিক। পরবর্তী কোশ্চেন তেরো নম্বর, মেহেরগড় সভ্যতার স্তর সাতটি। চোদ্দ নম্বর কোশ্চেন, ডক্টর জা ফ্রাঁসোয়া জারিজের সহযোগী গবেষক ছিলেন রিচার্ড মিডো। তো মেহেরগড় সভ্যতা সম্পর্কে আমরা এই কটা কোশ্চেন দেখলাম। পরবর্তীতে আরও একটি সভ্যতা যেটা কিন্তু ভারতীয় সভ্যতার বিবর্তনের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে সিন্ধু বা হরপ্পা সভ্যতা। তো এই সিন্ধু এবং হরপ্পা সভ্যতা সম্পর্কে আমরা কয়েকটি প্রশ্ন উত্তর দেখে নেব। তো সিন্ধু বা হরপ্পা সভ্যতার প্রথম যে কোশ্চেনটা আমরা দেখব, সিন্ধু সভ্যতার সময়কাল তেইশশো খ্রিস্টপূর্ব থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। পরবর্তী কোশ্চেন, সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তো এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং W B C S preliminary previous question পেপারগুলোতে এই কোশ্চেনটা এসে থাকে। সতেরো নম্বর কোশ্চেন, মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক দয়ারাম সাহানি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। তো সিন্ধু সভ্যতার আবিষ্কারক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক দয়ারাম সাহানি, এই দুটোই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। তো এটিও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেন নম্বর উনিশ, হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা দুটি অবস্থিত মন্টেগোমারি ও লারকানা জেলা। কুড়ি নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার নিদর্শন। তো এখানে বেশ কয়েকটা জায়গা স্থানের নাম দেওয়া আছে, কালীবঙ্গান, লোথাল, ধোলাভিরা ও বানোয়ালি। এবারে আমরা এগুলো দেখে নেব যে কালীবঙ্গান, লোথাল, বানোয়ালি, ধোলাভিরা এগুলো বর্তমানে কোন কোন জায়গাগুলোতে অবস্থান করছে। কালীবঙ্গান রাজস্থানে অবস্থিত, লোথাল গুজরাটে, বানোয়ালি হরিয়ানা, ধোলাভিরা গুজরাট। তো এগুলো আপনারা একটু নোট ডাউন করে নেবেন বা দেখবেন। পরবর্তী কোশ্চেন একুশ নম্বর, আলমগীরপুর অবস্থিত উত্তরপ্রদেশের মিরাট জেলার হিন্দন নদীর তীরে। কোশ্চেন আসে আলমগীরপুর অবস্থিত, তো আমরা সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশের মিরাট অঞ্চলের হিন্দন নদীর তীরে।
পরবর্তী কোশ্চেন বাইশ নম্বর, মহেঞ্জোদারোর স্নানাগারের আয়তন একশো আশি ফুট ইন্টু একশো আট ফুট। এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কিং করে রাখবেন। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর, হরপ্পা সভ্যতার যে শস্যাগারটি খোঁজ পাওয়া গিয়েছিল সেটি অবস্থিত ইরাবতী নদীর তীরে। এর আয়তন দেখতে পাচ্ছেন দুশো ইন্টু দেড়শো ফুট। এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেন নম্বর চব্বিশ, হরপ্পা সভ্যতা যে শ্রেণী বিভাজন থাকলেও শ্রেণী বৈষম্য ছিল না, এই উক্তিটি করেন গর্ডন চাইল্ড। এটা একটা উক্তি ইম্পর্টেন্ট, তো আপনারা এটা মার্কিং করে রাখবেন। এই যে চব্বিশটা কোশ্চেন আমরা আলোচনা করলাম, এগুলো আপনারা যদি চা পারেন নোট ডাউন করে রাখবেন। এগুলো কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় history র উপরে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে। পরবর্তী কোশ্চেন পঁচিশ নম্বর, মিশরীয় সমাজের মতো হরপ্পা সমাজের পুরোহিত শ্রেণীর প্রাধান্য ছিল, এই উক্তিটি করেন মর্টিমার হুইলার। এ দুটো উক্তি আপনারা মার্কিং করে রাখবেন। কোশ্চেন নম্বর ছাব্বিশ, হরপ্পা সভ্যতার স্তর সাতটি। একটু আগে আমরা যেমন দেখলাম যে মেহেরগড় সভ্যতার স্তর সাতটি, এখানে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার স্তরও কিন্তু সাতটি। পরবর্তী ভারতীয় বৈদিক ভারতীয় সভ্যতার বিবর্তনে বৈদিক সভ্যতা একটা গুরুত্বপূর্ণ টপিক, আপনারা জানেন। তো আমরা ফার্স্ট দেখে নেব যে বৈদিক যুগের সময়কালগুলো। বৈদিক যুগের সময়কাল পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টাব্দ ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তো বৈদিক যুগকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আদি বৈদিক যুগ এবং সেকেন্ড ভাগ হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। তো আদি বৈদিক যুগের সময়কাল খ্রিস্টপূর্ব দেড় হাজার থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, আর পরবর্তী বৈদিক যুগের সময়কাল হচ্ছে এক হাজার থেকে সাড়ে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। কোশ্চেন নম্বর আঠাশ, বেদ শব্দটি এসছে সংস্কৃত শব্দ বিদ থেকে, যার অর্থ হচ্ছে জ্ঞান। তো অনেক ক্ষেত্রে বেদ শব্দটি কোন ভাষার শব্দ মাল্টিপল চয়েস কোশ্চেন দিয়ে দেয়, সেটা হবে সংস্কৃত শব্দ এবং বিদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যে বেদের ভাগগুলোই রয়েছে, বেদের শ্রেণী বিভাগগুলো, এগুলো সম্পর্কে একটু জেনে নিন। ঋগ্বেদ হচ্ছে আর্যদের সামাজিক জীবনের আলোচনা। সামবেদে দেবতাদের উদ্দেশ্যে সুর করে গাওয়া গাওয়া স্তুতিগান। যজুর্বেদ হচ্ছে যাগযজ্ঞের আইন কানুন, আর অথর্ববেদ হচ্ছে আয়ুর্বিজ্ঞান। তো আমরা দেখলাম যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্বেদ, অথর্ববেদ এই চারটি বেদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ঋগ্বেদ আর্যদের সামাজিক জীবনের আলোচনা, সামবেদ দেবতাদের উদ্দেশ্যে সুর করে গাওয়া স্তুতিগান, যজুর্বেদ হচ্ছে যাগযজ্ঞের আইনকানুন, আর অথর্ববেদ আয়ুর্বিজ্ঞান। পরবর্তী কোশ্চেন উনতিরিশ নম্বর, উচ্চ বর্ণের পাত্র ও নিম্নবর্ণের পাত্রীর বিবাহকে বলা হয় অনুলোম। তো এটি একটি কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। উচ্চবর্ণের পাত্র ও নিম্নবর্ণের পাত্রীর বিবাহকে বলা হয় অনুলোম। পরবর্তী কোশ্চেন তিরিশ নম্বর, উচ্চবর্ণের পাত্রী ও নিম্নবর্ণের পাত্রীর পাত্রের বিবাহকে বলা হয় প্রতিলোম। তো কোশ্চেন আসে অনুলোম কি এবং প্রতিলোম কি, আপনারা দেখলেন। পরবর্তী ঋগ্বৈদিক যুগের দেবতা, এখানে বেশ কিছু দেবতার নাম করা আছে যেগুলো আপনারা একটু দেখুন। ভূমি দেবতা পৃথিবী, আগুনের দেবতা অগ্নি, আকাশের দেবতা দৌ, জলদেবতা বরুণ, বাতাসের দেবতা মরুত। পরবর্তী কোশ্চেন একত্রিশ নম্বর, মূর্তি পূজার উল্লেখ নেই বৈদিক সাহিত্যে। পরবর্তী কোশ্চেন দেখব বত্রিশ নম্বর, একেশ্বরবাদী ছিলেন বৈদিকরা। এক ঈশ্বরবাদী ছিলেন বৈদিকরা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী কোশ্চেন তেত্রিশ নম্বর কোশ্চেন, আর্যদের ধর্মীয় জীবনের মূল লক্ষ্য ছিল মোক্ষ লাভ করা। মোক্ষ কি? মোক্ষ হচ্ছে পারিপার্শ্বিক জ্ঞান, পারিপার্শ্বিক বন্ধন থেকে মুক্তি। তো আর্যদের ধর্মীয় জীবনের মূল লক্ষ্য হলো মোক্ষ লাভ করা। মোক্ষ শব্দের অর্থ হচ্ছে পারিপার্শ্বিক বন্ধন থেকে মুক্তি। চৌত্রিশ নম্বর কোশ্চেন, ঋগ্বেদ ঋগ্বৈদিক যুগে পরিবারের কর্তাকে বলা হতো কুলপতি। এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, বৈদিক যুগের উল্লেখযোগ্য যুদ্ধ হচ্ছে দশ রাজার যুদ্ধ। বৈদিক যুগে যে উল্লেখযোগ্য যুদ্ধের কথা বলা হয়েছে সেটা হচ্ছে দশ রাজার যুদ্ধ। তো এবার আমরা দেখব বৈদিক যুগের যে রাষ্ট্র কাঠামো ছিল। প্রথম হচ্ছে পুরোহিত, এটা বৈদিক যুগের প্রধান। সেনাধ্যক্ষ, সংঘহিত্র, কোষাধ্যক্ষ, ভাগদুর্গ শুল্ক আদায়কারী, মূর্ত রাজার ঘোষক। বৈদিক যুগের রাষ্ট্র কাঠামো এগুলো আমরা দেখলাম। পরবর্তী হচ্ছে ছত্রিশ নম্বর কোশ্চেন, বৈদিক যুগের উল্লেখযোগ্য মুদ্রা হচ্ছে নিক্স ও মনা। নিক্স ও মনা, এটা একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেন নম্বর সাঁইত্রিশ, হরপ্পা সমাজ ছিল মাতৃতান্ত্রিক, কিন্তু বৈদিক আর্যদের সমাজ ছিল পিতৃতান্ত্রিক। হরপ্পা সভ্যতার সমাজ ছিল মাতৃতান্ত্রিক এবং বৈদিক যুগে আর্যদের সমাজ ছিল পিতৃতান্ত্রিক। আটত্রিশ নম্বর কোশ্চেন, হরপ্পায় মৃতদেহকে কবর দেয়া হতো, বৈদিকরা তা করত দাহ করত।
বৈদিকরা সেটাকে দাহ করত। তো এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। হরপ্পা সভ্যতায় মৃতদেহদের কবর দেওয়া হতো আর বৈদিক সভ্যতায় মৃতদেহকে দাহ করা হতো। উনচল্লিশ নম্বর কোশ্চেন, মন্দিরের উল্লেখ ছিল না হরপ্পা সভ্যতায়। তো কোশ্চেনটা এরকমইও আসতে পারে যে কোন সভ্যতায় মূর্তির উল্লেখ ছিল না, তো সেটা উত্তরটা হবে হরপ্পা সভ্যতায়। দেখে নেব চল্লিশ নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার বাণিজ্যের সন্ধান মেলে ঋগ্বেদে। কোন বেদে হরপ্পা সভ্যতার বাণিজ্যের সন্ধান মেলে? তো সঠিক উত্তরটি হবে ঋগ্বেদে। সো হ্যালো ফ্রেন্ডস, এতক্ষণে আমরা দেখছিলাম ভারতীয় সভ্যতার বিবর্তন চ্যাপ্টারের উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এখানে চল্লিশটা কোশ্চেন আলাপ আলোচনা করা হলো। কোশ্চেনগুলো বিভিন্ন বই থেকে সংগ্রহ করা। যদি কোনো সমস্যা বা কোশ্চেনে ভুল থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তীকালে এগুলো কারেকশান বা রেকটিফাই করার একটা সুযোগ থাকবে। তো এই যে কোশ্চেনগুলো, এগুলো ডাব্লিউবিসিএস প্রিলিমিনারির জন্য সত্যিই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা এগুলো নোট ডাউন করে নিতে পারেন বা এগুলো বারবার দেখে নিলেও একটা ভালো রেজাল্ট বা ভালো একটা কমন আসার সম্ভাবনা থাকে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীকালে এরকম ধরনের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারির জন্য ইতিহাস বিষয়ের গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল the best.